অযোগ্যতা কাউকে যোগ্যতা করে তুলতে নেই, কারণ তার যোগ্যতা হয়ে গেলে প্রথমে আপনাকে অযোগ্যতা বানানোর চেষ্টা করবে। আর এটাই বর্তমান সমাজের বাস্তবতা। ভালো থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ভালো একজন সঙ্গী। দিন শেষে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। এখনকার মানুষের ইগো বেশি, ছাড় দেওয়ার প্রবণতা কম, মানিয়ে নেওয়া জিনিসটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এই জন্য তো আজকাল বন্ধুত্ব ভালোবাসা টিকে না বেশি দিন। মানুষ মানুষের নিজের সাথে কখনোই মিশে না, মানুষের কখনোই একা থাকতে পারে না। বেকার প্রেমিকার পাশে সব মেয়ে থাকে না, আর যারা থাকে তারা সাধারণ হয় না। মেয়েদের সম্মান মেয়েরাই দেয় না। কিছু সম্পর্ক এভাবে ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে তো অন্যজন ইচ্ছে জাগে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না, আর হয়তো তুমি শক্তিশালী, সময় হয়তো তোমার থেকে বেশি শক্তিশালী। প্রচণ্ড ভালোবাসা পরে যে মানুষটা আপনার হয় না, তার জন্য মন খারাপ বা আফসোস করা নিশ্চয়ই বোকামি। তাকে মুক্তি দিয়ে দেন, আপনিও ভালো থাকবেন আর সেও। মানুষ চলে গেলে খারাপ লাগে না, কিন্তু চলে গিয়ে অন্যর হয়ে গেলে অনেক বেশি খারাপ লাগে। বউ বলল, বলো তো একটা মেয়ে কখন বেশি আনন্দ পায়? স্বামী বলল, জানি না। বউ বলল, মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ যখন তার স্বামী হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধের মতের সমান। মানুষ দূর থেকে সমান, কিন্তু কাছে থেকে সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলে আগ্রহ কমে যায়। দূরে থাকলে তাকে শ্রেষ্ঠ বলে মনে হয়, তাই দূরে থাকাই ভালো। অভিমান জিনিসটা বড়ই অদ্ভুত, যার উপর হয় তার কি হৃদয় এবং চিন্তা দুটোতেই থাকে। পৃথিবী গোল। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা উপরওয়ালার কাছে করা, মানুষের উপরে নয়। কারণ মানুষের উপর ভরসা করলে একদিন ঠকতে হবে, আর উপরওয়ালা কখনো কাউকে ঠকায় না। শূন্য নিচে যেমন শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনই যে আপনার নয়, পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। তোমাকে শিখতে হবে নিজের চেষ্টা, তাতে তুমি খুশি থাকো, কারণ কেউ তোমার জন্য কিছুই করবে না। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সবার থেকে তুমি বেশি প্রিয়। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পুরো পৃথিবীর সব কিছু বুঝতে পারে। একটু ভুল হলে মানুষের লোক ফিরিয়ে নেয়, অথচ মার সাথে কত ভুল করেছে, মা কখনোই লোক মুখ ফিরিয়ে নেয় না। সাফল্য হলে সবাই আসে, আর ব্যর্থতা শুধু মা বাবার পাশে থাকে। অল্প বৃষ্টি, অল্প শীতল আবহাওয়া সবসময় যে রোমান্টিক হবে তা কিন্তু না, কখনো কখনো প্রিয়জনকে অনেক বেশি মিস করে। বেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় প্রিয়জনের কাছ থেকে একটু অবহেলা পেলে। কারোর সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে নিজে ভালো থাকার চেয়ে তার উপর নির্ভর করে। আপন ভেবে যাকে বিশ্বাস করবেন সে হয়তো গোপনভাবে আপনাকে আঘাত করবে। সম্পর্কে একবার সন্দেহ ঢুকে গেলে দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ ঘটবে। মানিয়ে নেওয়াটা খুব সহজ হলেও মেনে নেওয়াটা খুব সহজ নয়। যে বাড়িতে জন্ম সে বাড়িতে একদিন অতিথি হয়ে আসতে হবে, এটাই মেয়েদের জীবন। একদিন এক শিক্ষক তার ছাত্রদেরকে প্রশ্ন করলো, তোমরা কি বলতে পারো যখন আমরা অনেক বেশি রেগে যাই তখন চিৎকার করে কেন কথা বলি? সবাই বেশ কিছুক্ষণ চুপ করার ছিল। চুপ করে থাকার পর একজন ছাত্র উত্তর দিল, রেগে গেলে আমরা নিজের উপর নিয়ন্ত্রণ হারাই, তাই একটা পর্যায়ের পর আমরা চিৎকার করে ফেলি। তখন শিক্ষক বলল, আমরা তো যার উপর রেগে যাই তে তো আমাদের সামনে থাকে, তাহলে তবুও কেন তার সাথে আমরা চেঁচিয়ে কথা বলতে পারবো? নরম সুরে আস্তে কথা বললে তো ভালো হয়। ছাত্র অনেকক্ষণ চিন্তা করার পর প্রশ্নের উত্তর সঠিক উত্তর খুঁজে পেল না। তখন শিক্ষক ব্যাখ্যা বলল, দুটো মানুষ যখন একের ওপর রেগে যায় তখন তারা অন্য কারণ যারা ভালোবাসে তারা অন্যের অন্তরের কাছে থাকে, আর যারা অন্তরের কাছে থাকে তাদের কথা শুনতে চিৎকার করার প্রয়োজন হয় না। শুধুমাত্র ফিস ফিস করে কথা বললেও তারা সবাই বুঝতে পারে। আর যারা গভীরভাবে সম্পর্ক করতে পারে, ভালোবাসতে পারে, তারা সব।